Sagar Tech চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে আপনার মোবাইলকে রিসেট করবেন, যার ফলে আপনার মোবাইলটি পুনরায় আগের মতো কাজ করবে। তো চলুন ভিডিওটি আমরা শুরু করি। এর জন্য সবার প্রথমে আপনার মোবাইলের সেটিংটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর উপরে থাকা সার্চ বারে আপনাদেরকে টাইপ করতে হবে রিসেট লিখে। সার্চ করলে এখানে অনেকগুলি অপশান শো করবে। তো আপনাদেরকে স্ক্রল করে নিচে আসতে হবে। এখানে আপনারা নিচে দেখতে পাবেন ব্যাক আপ অ্যান্ড রিসেট, আপনাদেরকে এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। আর এখানে আপনারা নিচে দেখতে পাবেন ইরিস অল ডাটা, আপনাদেরকে এই অপশানে ট্যাপ করতে হবে। ট্যাপ করলে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আপনারা উপরে দেখতে পাবেন ইরিস অল ডাটা। তো আপনাদেরকে সিম্পলি এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা নিচে দেখতে পাবেন দুইটি অপশান রয়েছে। এর মধ্য থেকে আপনাদেরকে ইরিস ডাটাতে ক্লিক করলে আপনার মোবাইলটি রিসেট হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরকম আরও নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।